আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। লাখি কুকিং রেসিপির পক্ষ থেকে আমি লাখি আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই সুস্বাদু মজাদার সুজির হালুয়া বা বরফি। আমি খুব অল্প সময়ে অল্প উপকরণে তৈরি করে দেখাবো ঝটপট সুজির বরফি। আশা করছি রেসিপিটি আপনার কাছেও অনেক ভালো লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। দেখুন, প্রথমেই আমি সুজির বরফি বানানোর জন্য নিয়ে নিচ্ছি। দেখুন, প্রথমেই আমি একটি প্যান বসিয়ে দিলাম চুলায়। প্যান গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। ঘিটা একটু গলে আসলেই দিয়ে দিচ্ছি 2টা এলাচ। এলাচটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, এভাবে এলাচ দিয়ে একটু নাড়াচাড়া করে নিলে গ্রানটা খুব বেশি সুন্দর আসে। এবার দিয়ে দিচ্ছি সুজি। পরিমাণ মতো সুজি নিয়ে আমি এবার ঘির মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেব। বাজারে অনেক ধরনেরই সুজি পাওয়া যায়, চিকন মোটা, আপনাদের যেটা ভালো লাগে সেটাই নিতে পারেন। ভাজতে একটু কম বেশি সময় লাগতে পারে। দেখুন, আমি এভাবেই নাড়াচাড়া করে ঘির উপরে সুজিগুলো ভেজে নিচ্ছি। ঘির উপরে এভাবে সুজিগুলোকে ভেজে নিলে বরফির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। দেখুন, 2 মিনিট এভাবেই ভেজে নিলাম, সুন্দর গ্রান বের হচ্ছে। এবার সুজিটা আমার ভাজা কমপ্লিট। এবার এই সুজির মধ্যে দিয়ে দিব আগে থেকে জাল করে রাখা লিকুইড দুধ। দেখুন, দুধ আমি আগেই অন্য চুলায় জাল করে নিয়েছি। অবশ্যই এখানে জাল করা দুধটা দিলেই বেশি ভালো হয়, তাহলে আর সুজি দলা পেকে যায় না। দেখুন, সুজিটাকে ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি দুধ দিয়ে। আপনারা চাইলে গরম পানিও ব্যবহার করতে পারেন, কিন্তু দুধ দিলে বরফির স্বাদটা অনেক বেশি ভালো আসে। দেখুন, এখানে 1 চিমটি লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন, কমিয়ে বাড়িয়ে। দেখুন, এবার ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি চিনির সাথে সুজিগুলোকে। যেহেতু সুজি আর দুধ দুটোটাই গরম, তাই চিনি গলতে খুব বেশি সময় লাগবে না। একটু নাড়াচাড়া করে নিলেই চিনিটা খুব দ্রুত গলে যাবে। দেখুন, চুলাটা একদম এই পর্যায়ে কমিয়ে নিয়েছি। এবার বেশ কয়েক মিনিট ধরে এভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন, সুজিটা সিদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন, চিনিও গলে গেছে। কিন্তু তারপরও আরও মসৃণ করার জন্য আমি এভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিচ্ছি।
যদি সুজিটা সিদ্ধ হয়ে না থাকে তাহলে আরও কিছু গরম পানি বা গরম দুধ অ্যাড করতে পারেন। দেখুন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আরও 2 চামচ ঘি। ঘিটা উপর দিয়ে ছড়িয়ে দিলাম। এবার ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। শেষ পর্যায়ে এভাবে ঘি দিয়ে দিলে গ্রানটা অনেক বেশি সুন্দর আসে। দেখুন এবার ভালোভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু আমি এখন বরফি বানাবো তাই আমি আরও একটু টানিয়ে নেব। যদি হালুয়া বানাতে চান তাহলে একটু নরম থাকতেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। দেখুন এভাবেই নাড়াচাড়া করে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন প্যান থেকে একদম ইজিলি উঠে আসছে। যখন এভাবে প্যান থেকে দেখবেন উঠে আসছে তখনই বুঝবেন যে বরফি বানানোর জন্য তৈরি হয়ে গেছে। দেখুন যে প্লেটে আমি বরফিটা সেট করে নেব, একদম সমান প্লেট। দেখুন বরফিটা দিয়ে ভালোভাবে গরম থাকতেই আমি সেট করে নিলাম। ঠান্ডা হলে কিন্তু এটার শেপ সুন্দর আসবে না, গরম থাকতেই আপনাকে সেট করতে হবে। দেখুন এবার সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি আর দিয়ে দিব চিরি ফল কুচি। দেখুন আপনাদের পছন্দ অনুযায়ী উপরটা সাজিয়ে নেবেন। দেখুন আমি এভাবেই গরম গরম থাকতেই সাজিয়ে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটার সাথে আর মিশবে না, একদম শক্ত হয়ে যাবে। দেখুন এভাবেই রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য 20 মিনিট বাইরেই রেস্টে রেখে দেব। দেখুন দেখতে মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগছে। ফিরে এলাম 20 মিনিট পর। এবার আমি চাকু দিয়ে পিস পিস করে কেটে নিচ্ছি। দেখুন আমি লম্বা লম্বি করে প্রথমে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। দেখুন তারপর আমি কোনাচে করে কেটে নিচ্ছি। কোনাচে করে কাটলে বরফির শেপটা অনেক বেশি সুন্দর দেখায়, তাই আমি এভাবে কোনাচে করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। দেখুন কাটা শেষ, একটা উঠিয়ে দেখায় কি অবস্থা। প্রত্যেকটা পিসই কিন্তু ইজিলি ধরার সাথে সাথে উঠে আসবে। দেখুন একটা টুকরাও কিন্তু ভেঙে যাবে না। দেখুন মাশাআল্লাহ দেখতে কতটা লোভনীয় লাগছে। দেখুন এবার পরিবেশনের জন্য রেডি করে নেব। দেখুন পরিবেশনের জন্য রেডি। খুব সহজে মাত্র কয়েক মিনিটেই বানিয়ে নিলাম সুস্বাদু মজাদার সুজির বরফি।
এটা দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও ভীষণ মজা। একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনার কাছেও অনেক বেশি ভালো লাগবে। পরিবারের ছোট বড় সবাই খুব বেশি পছন্দ করবে এবং আপনাকে আবার বানিয়ে দিতে রিকোয়েস্ট করবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। সেই পর্যন্তই আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।